যে টপিকটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলতে গেলে স্কুলের কলেজের যে 30শে এপ্রিল থেকে বন্ধ স্কুল কলেজ, ঠিক আছে। তো স্কুল কলেজের ক্ষেত্রে তোমাদের বলতে গেলে আমি বলেছিলাম যে আপডেট ফের আসবে, ঠিক আছে। তো আজকে বলতে গেলে সেই টপিক নিয়ে আলোচনা করবো, কতদিন চলবে গরমের ছুটি, নবান্ন থেকে বড় ঘোষণা করলেন মুখ্যমন্ত্রী, ঠিক আছে। তো চলো কি বলেছে দেখো, যে শ্রীত মিত্র কলকাতায় স্কুল পড়ুয়ার জন্যে বড় খবর। বৃহস্পতিবার ঘোষণা হয়ে গেল কবে থেকে বাংলা স্কুলগুলিতে গরমের ছুটি পড়ছে। এই দিনে নবান্ন সংবাদের বৈঠকে বসিয়েছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আর সেইখানে তিনি ঘোষণা করলেন যে কবে থেকে স্কুলে ছুটি পড়ছে সেই ব্যাপারে। সব থেকে বড় কথা হলো এই যে সবথেকে বড় এই বছরে আর এইগুলো ছুটির দিনক্ষণ আর মে মাসে নয়, এপ্রিল থেকে স্কুলেতে খুব গরমের যেটা সামার ভেকেশান পড়তে চলেছে। কবে থেকে স্কুল ছুটি পড়বে নিশ্চিত ভাবছেন? তাহলে জানতে চোখ রাখুন আজকের এই প্রতিবেদনের উপরে, ঠিক আছে। তো দেখো কবে থেকে স্কুল ছুটি পড়ছে সেটা এখানে বলেই দিয়েছে, ঠিক আছে। তো কী বলেছে দেখো, কবে থেকে স্কুল বলতে গেলে স্কুলে গরম ছুটি পড়ছে এই বিষয়ে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জানায় যে আগামী 30শে এপ্রিল থেকে স্কুল গরমের ছুটি শুরু হয়ে যাবে। হ্যাঁ, এই একদম ঠিক শুনেছেন। এমনিতে যে হারে গরম পড়েছে তাতে কারো সকাল অবস্থা কাহিল। চৈত্রর গরম রীতিমতো হিমশিম খাচ্ছেন সকলে। অন্যদিকে স্কুলে যেতে গিয়ে কাহিল হয়ে যাচ্ছে ছোট স্কুল পড়ুয়ারা। এমন পরিস্থিতি এই বছরে কিছুটা ব্যতিক্রমী হলো সরকার, ঠিক আছে। মে নয়, এপ্রিল মাস থেকে গরমের ছুটি ঘোষণা করলেন মমতা বন্দ্যোপাধ্যায়। জানালেন অবাক হবেন, এই বছরে এক ধাক্কায় 12 দিনে এগিয়ে এগিয়ে হলো গরমের ছুটি। শিক্ষা দপ্তরের সূচি জানিয়েছে এই বছরে গরমের ছুটি 12ই মে থেকে 23শে মে পর্যন্ত চলবে। অর্থাৎ বলতে গেলে 12 দিন চলবে। শিক্ষা দপ্তর এই বছরে গরম অর্থাৎ মাত্র 11 দিন জন্য স্কুল বন্ধ থাকবে, ঠিক আছে। কিন্তু পশ্চিমবাংলায় গ্রীষ্ম প্রধান রাজ্যে এত গরমের সময় ছুটি যথেষ্ট কি না তা নিয়ে প্রশ্ন তুলেছেন শিক্ষকেরা। যদি আচমকা মুখ্যমন্ত্রী এই এহেন ঘোষণা চমকে গেছেন সকলরা। তো এইটাই ছিল একটা ছোট্ট আপডেট, ঠিক আছে? তো তোমাদের স্কুলের কিন্তু ঘোষণা হয়ে গেছে, তো তোমাদের চিন্তা করার কোনো এ নেই। তো আশা করছি তোমাদের যদি আরও কোনো কোয়ারি থাকে, তো ডেফিনেটলি কমেন্ট সেকশানে কমেন্ট করবে, তো আমি সেই রিগার্ডিং ভিডিও বানিয়ে দেবো। এমনিতেই তোমাদের পরীক্ষা সেমিস্টার মে মাসে সম্ভাবনা পাওয়ার চান্স আছে। তো যদি তোমাদের পরীক্ষা যদি না হয়, তাহলে তোমাদেরও কলেজে ছুটি পড়ে যাবে। তো আশা করছি তোমরা বুঝতে পারবে। নেক্সট ভিডিও আমি অন্য কিছু নিয়ে আলোচনা করবো। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো। Thank you.